কলকাতা থেকে মালবোঝাই বাংলাদেশি বার্জের ধাক্কায় নৌকা থেকে পড়ে যাওয়া এক ভারতীয় মৎস্যজীবীর খোঁজ মেলেনি এখনও। ওই মৎস্যজীবীর বাড়ি হাওড়ার শ্যামপুর থানা এলাকার আমবেড়িয়া গ্রামে। নাম রঘুনাথ মণ্ডল, বয়স 56। জানা গেছে, এই এলাকা থেকে ছয়জনের একটি দল গত 10 দিন আগে সমুদ্রে মাছ ধরতে গেছিলেন। নদীতে জাল ফেলে ভাসতে ভাসতে তারা গেওখালি ও কুমড়াহাটি পয়েন্টে চলে যান।
নৌকোয় মাছ ধরতে যাচ্ছে। এই যা, এবার 10 দিন হলো, রবিবার দিন আমরা ফোন করে মামা বাবার সঙ্গে কথা বললাম। হঠাৎ এবার ঘর আসার কথা বললো যে আমরা ঘর যাচ্ছি মঙ্গলবার দিন রাত্রে জোয়ারের খেয়ে, এই কথাই বাবা বললো। তারপরে এইরকম হঠাৎ সকালে খবর পেলাম যে এইরকম হয়ে গেছে।
সকালবেলায় খবরটা পেলাম। মামা বললো এটা কি 3টের সময় ভোরে হয়েছে, আর বাড়িতে 5টার সময়, বাড়িতে আমরা খবর পেয়েছি সকালবেলা 6:30 7টা বেজে গেছে।
5টার সময় ভোরে হয়েছে।
আপনার নাম?
আমার নাম অনিমা মণ্ডল।
টানতে টানতে গেমোখালির মোহনায় পৌঁছে যায়। দুর্যোগ খারাপ ছিল, জাল টানতে টানতে হঠাৎ বাজ চলে আসে। একটা বাজ কাটিয়ে যায়, আর একটা বাজ কাটানোর সময় আমাদের দিকে ধাক্কা মারে, মারতে আমরা পড়ে যাই। পড়ে যে একটা লোক আমার নৌকোকে বাজ ঠেলে নিয়ে যাচ্ছে গোলে করে নিয়ে, আমরা দুজন ভাসতে থাকি। আবার একটা বাজ আসে, ও ও পাশে ছিল, আমি এ পাশে ছিলাম। মধ্যিখান দিয়ে যখন বাজ চলে যাওয়ার পর আর দাদাবুকে পায় না, আমাকে আমার নৌকো এসে মিনিট 20 পরে উদ্ধার করে।
বাসটা কোথাকার ছিল?
ওরা বাংলাদেশে।
বাস বাংলাদেশের বাস ছিল?
হ্যাঁ,
কি মনে করছেন, বাস কি ধাক্কা দিয়েছে নাকি?
ধাক্কা নৌকোয় দিয়েছিল, আর ওরা আমার মিডিল থেকে গিয়েছিল, আমাদের মাজার থেকে। আমরা যে ভাসতেছিলাম, ওদের দিকে সাহায্য চেয়েছিলাম, কিছু ফেলায় না, আমনিই চলে গেছে। যে আমার নৌকোকে বলছে সেখানে ভাসছে, তোমরা যাও।
তাহলে বাংলাদেশি বাস আপনাদের কোনো সাহায্য করেনি?
না, আমি চেয়েছিলাম বাঁচাও বাঁচাও করে, আমাকে কিছু দাও, কিছু দেয় না। আমার দাদাবু ওর পাশে ছিল, বাজের পাশেই ছিল, মিডিল দিয়ে যাচ্ছে, আমি এদিকে হাত দেখাচ্ছি, ওরা আমার দিকে তাকাচ্ছে, কিছু দিল না। তারপরে বাস চলে যাওয়ার পর তাকিয়ে দেখলাম যে দাদাবুকে আর দেখতে পাচ্ছি না।
বাসটা কোথাকার ছিল?
বাংলাদেশের।
এটা কবে হয়েছে ঘটনাটা?
মঙ্গলবার সকাল 5টায়।
আপনার নাম?
সহদেব করাতি।